আসসালামু আলাইকুম, চলে এসেছি রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্সের হিউজ পরিমাণে একদম ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের একদম অথেন্টিক অরিজিনাল কিছু লোশন নিয়ে এসেছি। শীত যেহেতু চলে এসছে, তো এখনই কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনাদের প্রয়োজন হবে। অলমোস্ট ঢাকার বাইরে শীত পড়ে গেছে, তাই না ভাইয়া?
জি জি জি।
শীত শীত ভাব পড়ে গেছে। তো চলেন চলে যাই, কি কি আছে রাজ ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কি জিনিস নিয়ে এসেছি সেটা আপনারা নিজেরাই দেখতেছেন। এগুলো অনেকে রিকোয়েস্ট করতেছেন, ভাই আপনি শীতের লোশনের একটা ভিডিও দেন, কিন্তু আমি সেই জন্য আপনার আমার প্রোডাক্টগুলো আসতেও একটু সময় লাগছে, যেহেতু বাইরে থেকে থাইল্যান্ড থেকে আমি নিজে ইম্পোর্ট করে থাকি, একটু সময় লাগলো। আমি সুন্দর করে যে আইটেমগুলো ভালো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আজকে কি শুধু থাইল্যান্ডের প্রোডাক্ট দেখাবেন?
আজকে এখানে থাইল্যান্ডের বেশি আপু, এই লোশনের মধ্যে বেশিরভাগ থাইল্যান্ডের, ম্যাক্সিমাম থাইল্যান্ড, আর কিছু আছে দেখা যায় আপনার ইউএস এর বা আপনার বিভিন্ন দেশের আছে।
ম্যাক্সিমাম থাইল্যান্ডের। আচ্ছা,
তো সর্বপ্রথম আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হলো এই পাশ থেকে আমি দেখাই, এগুলো আমার নিজের আনা সম্পূর্ণ। আপনার দেখেন এই লোশনগুলো আপনার একদম হোয়াইটেনিং লোশন।
সিল্কি অরেঞ্জ, হ্যাঁ silky orange, silky lemon
এটা হলো দুইটা কালার আপু, এটা হলো silky orange with and, হ্যাঁ এটা হলো বডি আপনার হোয়াইটেনিং এর জন্য কাজ করবে আপু।
with পাইনাপেল, হ্যাঁ এটা উইথ পাইনাপেল, আর এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড লাইম, ঠিক আছে।
যে পাইনাপেল আর একটা হলো হ্যাঁ দুইটা, এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা নিতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ একটু সংক্ষিপ্ত করে বলি, সংক্ষিপ্ত করার কারণ কি অনেক প্রোডাক্ট তো ভিডিও নাহলে শেষ হবে না।
চোদ্দশো পঞ্চাশ করে ফ্রম থাইল্যান্ড। হ্যাঁ শিওর শিওর।
এই আরেকটা প্রোডাক্ট আপনারা নিয়ে এসেছি আপু, আপনাদেরকে দেখান, এবং অবশ্যই আপনি এক্সপায়ার ডেট সহ দেখাই দেন একটু সুন্দর করে।
আচ্ছা, এক্সপায়ার ডেট আছে, এই যে দেখেন।
এটা দুইটা কালার আছে।
আচ্ছা, দুই হাজার আঠাইশে আপনার এক্সপায়ার্ড হবে, ঠিক আছে।
হুম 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 প্রোডাক্ট আর আপনারা অবশ্যই নিয়ে যাবেন। এটা অ্যাভোকাডো আছে, আরেকটা ফ্লেভারও আছে, দুইটা ফ্লেভার আছে।
অ্যাভোকাডো,
এটা হলো অ্যাভোকাডো ফলের, খুবই ভালো হোয়াইটেনিং এর জন্য, একবার ভিতর থেকে হোয়াইটেনিং করবে, চস করে পেয়ে যাবেন।
হুম হুম
আরেকটা লোশনও নিয়ে আসছি, এটা দেখতে খুবই সুন্দর এবং কাজও অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই যাবৎ যতজনকে দিয়ে চরিকো ব্র্যান্ডের হোয়াইটেনিং লোশন এবং ইউভি প্রোটেকশন,
সরিকো। আচ্ছা, গোট মিল্ক, আর এটা হচ্ছে কোলাজেন ইউভি প্রোটেক্টেড।
জি জি
আচ্ছা, ইউভি প্রোটেক্ট করা আছে, সানস্ক্রিন যুক্ত।
মানে সানস্ক্রিন যুক্ত। আরো দুই আরো দুই আরো দুইটা কালার আছে আপু।
আচ্ছা, এটা এটাও সানস্ক্রিন যুক্ত, ঠিক আছে।
হ্যাঁ জি জি কজিক অ্যাসিড আপু, এটা হলো হোয়াইটেনিং বডি লোশন কজিক অ্যাসিডের, আর এটা হলো গ্লুটাথিয়নের সরিকো glutathione whitening lotion and brightening up and glow.
আচ্ছা, কজিক অ্যাসিড। আচ্ছা, এটা হচ্ছে
এই লোশনটা আপনারা এটা নিয়ে নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ করে।
জি জি পনেরোশো পঞ্চাশ করে।
এটা চারটা কালার আপনারা পনেরোশো পঞ্চাশ।
হুম,
একটা লোশন আনছি, এটা হলো অনেক পুরনো, আপনার যারা বিশেষ করে এর আগে ইউজ করেছে ইজমি ব্র্যান্ডটা।
ইসমি,
ইজমি একটা নাম করা থাইল্যান্ডের নাম্বার ওয়ান নাম করা একটা ব্র্যান্ড। আর এটা প্রত্যেকটা লোশন আমি এতক্ষণ যতগুলো দেখিয়েছি আপনাদেরকে পাঁচশো মিলি করে, পাঁচশো মিলি করে এক একটা পরিমাণ, বিগ সাইজ, এবং দু হাজার আঠাশ সাল প্রত্যেকটার এক্সপায়ার ডেট দুই হাজার আঠাশ সাল পর্যন্ত থাকবে।
হুম, আচ্ছা ঠিক আছে,
আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা আপনি বারকোড স্ক্যান করে নিতে পারবেন। আর এটা প্রাইস পড়বে হলো মাত্র পনেরোশো পঞ্চাশ করে, আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলবো, যদি ভালো মানের জিনিস কিনেন, এইগুলো আপনি নিলে আলহামদুলিল্লাহ এতটুকু পরিবর্তন হবে যে আপনি নিজে বলবেন যে রাজ ভাই আপনি ভালো একটা জিনিস এনেছেন থাইল্যান্ড থেকে। হ্যাঁ, আপনারা বিশ্বাস না হলে আমার পেজে ঢুকেন, রাজ কসমেটিকের ফেসবুক পেজ আছে, ওখানে সকল ভিডিও দেওয়া আছে থাইল্যান্ডে যে আমি আসা যাওয়া করি, আপনারা পেয়ে যাবেন সবগুলো ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো হলো আপনার, এটা হলো হোয়াইট স্পা লোশন, এটা আপনারা হোয়াইটেনিং এর জন্য হোয়াইট স্পা গোল্ড লোশন। এটা হলো আপনার নিতে পারবেন হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, চারশো মিলি করে এগারোশো পঞ্চাশ করলে আমি দেখাবো আপনাকে Vaseline এর, এটা আপু হলো ইউকের প্রোডাক্ট, ঠিক আছে? এটা হলো ইউকের প্রোডাক্ট, এটা বিগ সাইজ, তিনটা কালার আছে। এটা হলো সাতশো পঁচিশ মিলি করে আপু, সাতশো পঁচিশ মিলি করে। এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো ষোলোশো আশি টাকা করে, ষোলোশো আশি।
ঠিক আছে।
যারা বিগ সাইজ ফ্যামিলি সাইজ নিতে চান তারা আমাদের এই লোশনগুলা, এটা তিনটা কালার আছে, একটা হলো টোটাল ময়শ্চারাইজার, একটা হলো কোকোনা কোকোয়া বাটা, আর একটা হলো অ্যালো ফ্রেশ স্মোক। এই তিনটা আপনারা নিতে পারবেন ষোলোশো আশি টাকা পার পিস। এরপরে আপনাদেরকে দেখাবো জনসনেরটা, জনসন বডি ময়শ্চারাইজিং ক্রিম, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, এটাও খুবই ভালো, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন। আরেকটা লোশন আপনাদেরকে না দেখালে নয়, এটা হলো আপনার খুবই নাম্বার ওয়ান, এটা স্প্যানের প্রোডাক্ট আপু।
E forty five
হ্যাঁ, এটা হলো E forty five lotion, twenty four hour long lasting moisturising এর জন্য এবং sensitive skin for very dry skin, যাদের শুষ্ক বেশি হয়ে গেছে তারা আমাদের এই লোশনটা অবশ্যই করবেন, এটা ডক্টররা সাজেস্ট করে।
for everyday. হুম হুম হুম
এটা হলো আপনার মেড ইন স্প্যানের প্রোডাক্ট, মেড ইন স্প্যানের প্রোডাক্ট, দু হাজার আঠাশ সালে এক্সপায়ার ডেট, এটা আপনারা পেয়ে যাবেন হলো পঞ্চাশ টাকা করে।
স্পাইনের, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
Nivea লোশনগুলো, Nivea লোশন আসলে আমাদের শপে সবচেয়ে বেশি এই লোশনটা বিক্রি হয়। আমার যত আপুরা আছে সবাই ভালো জিনিস নেওয়ার চেষ্টা করে, দামটা প্যাক না, মেন হলো ভালো জিনিস হতে হবে রাজভাই, সেটা সবাই নিয়ে যা। এই লোশনগুলো আপু, এটা হলো extra radiance smooth, extra bright radiance and smooth, এত ভালো।
Extra bright, radiant and smooth, U V আছে না?
হ্যাঁ হ্যাঁ, ইউভি আছে সুপার, আর খুবই ভালো, এটা ভিটামিন সি সমৃদ্ধ আপু লোশন, খুবই ভালো এবং বিগ সাইজ আছে পাঁচশো পঞ্চাশ মিলি করে।
ঠিক আছে,
এটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন, ষোলোশো পঞ্চাশ টাকা করে এটা নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আরেকটা লোশন নিয়ে এসেছি, Vaseline lotion, big size, big size পাঁচশো মিলি করে, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো চোদ্দোশো নব্বই টাকা করে, চোদ্দোশো নব্বই করে।
আচ্ছা, এটা ইউভি এক্সট্রা ই আছে, দেয়া আছে।
ইউবি এক্সট্রা, জি আপু এটা দুইটা ফ্লেভার আছে দেখেন, ইউবি এক্সট্রা, জি জি ভাইয়া, এটা হলো হ্যাঁ সব আঠাশ সাল সাতাশ সাল এই পর্যন্ত আপনার এগুলো আপনি নিয়ে নিতে পারবেন হলো চোদ্দোশো আশি টাকা করে।
আচ্ছা, এটার দুটো ফ্লেভার, হ্যাঁ, সুপার ফুড ফার্স্ট লুক। আচ্ছা,
রিয়া লোশন আছে, এটা হলো five in one extra moisturising, যাদের স্কিন বেশি ড্রাই তারা আমাদের এই লোশনটা নেবেন। এটা হলো আপনি নিতে পারবেন সাতশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ, চারশো মিলি করে, এটা চারশো মিলি আপনার নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো সাতশো পঞ্চাশ করে। এটা হলো আপনার চারশো মিলি, আর এটা হলো ফাইভ ইন ওয়ান, পাঁচটা কাজের জন্য এটা হয়। আপনার স্কিনে যাদের বেশি রাফ শুষ্ক হয়ে যায় তারা এই লোশনটা করবেন সাতশো পঞ্চাশ, তবে স্টক সীমিত আর কি, যতক্ষণ আছে ততক্ষণ পাবে। দেখাবো ইনসেন্টাল লোশনগুলো। ইনসেন্টাল লোশন এটা হলো পাঁচশো মিলি, এর আগে চারশো মিলিও ছিল, এখানে চারশো মিলি একটা আছে। চারশো মিলিটা আপনারা নিয়ে নিয়ে নিতে পারবেন এক হাজার টাকা করে, আর যারা পাঁচশো মিলি নিতে চান বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন, মাত্র বারোশো পঞ্চাশ। লোশন হলো Vaseline এর, আমরা এতক্ষণ বড়টা দেখাইছি, এখন ছোট সাইজটা দেখাচ্ছি। Healthy white U V U V bright, U V extra bright, যে সব সেম, যেটা হলো ছোট সাইজ, এটা আপনারা নিয়ে নিতে পারবেন এক হাজার বিশ টাকা করে, মাত্র এক হাজার বিশ।
Same same সব সেম, ঠিক আছে।
আর এটা চোদ্দোশো নব্বই টাকা করে নিতে। আরেকটা লোশন আছে Vaseline এর আমাদের গ্লুটা হায়া, এটার নাম হলো কি Vaseline এর গ্লুটা হায়া লোশন।
আচ্ছা, গ্লুটা হায়া,
এটা হলো লোশন টিউবে, এটা বড় আছে, এটা ছোট আছে। এই হলো ছোট সাইজ আপু, আর এটা হলো বড় সাইজগুলা।
হুম, বড় সাইজটা, ঠিক আছে।
বড়টা নিতে পারবেন আপনি এগারোশো টাকা করে, আর ছোটটা এখানে প্রাইস দেওয়াই থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে, সরি সাতশো পঁচিশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু প্রচুর হাইপ এখন অনলাইনে, তাই না?
দুইটা কালার, এটা প্রচুর পরিমাণ। আমার আপু আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর পরিমাণ নিয়ে গেছে সবাই।
হুম হুম,
ছোট সাইজটা সাতশো পঁচিশ আর বড় সাইজটা এগারোশো টাকা করে নিতে পারবেন, ডাবল যেটা আর কি।
ঠিক
আপনারা অবশ্যই নিয়ে নেবেন। তারপরে এই লোশনটা নেবেন, সাকুরা আর লেমন, এই দুইটা হোয়াইটেনিং লোশন আপনারা থাইল্যান্ডের এগুলা নিয়ে নিতে পারবেন।
ঠিক ঠিক আছে।
এই লোশনটা আপনারা নিতে পারবেন হলো মাত্র বারোশো টাকা করে আপু।
আচ্ছা, সাকুরার এই অরিজিনাল লোশনটা ইউভি প্রোটেক্টেড কিন্তু, হ্যাঁ, সাকুরা হোয়াইট।
জি জি জি, আর সাকুরা হোয়াইট এবং ইউভি প্রোটেকশন আছে আপু।
আচ্ছা
এটা বারোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন, মাত্র বারোশো পঞ্চাশ করে আপু।
আচ্ছা, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ করে। কোন কান্ট্রির এটা? থাইল্যান্ডের, ঠিক আছে, ওকে।
হাই প্রোডাক্ট একবারে আমাদের নিজেদের। আরেকটা লোশন আছে কোরিয়ান লোশন, ডাবো কোম্পানির।
আচ্ছা, ট্রপিক্যাল।
হ্যাঁ হ্যাঁ, এটা পারফিউম যুক্ত আপু, খেয়াল করছেন? এটা হলো পারফিউম বডি লোশন ট্রপিক্যাল, হ্যাঁ কোরিয়ান, এটা ডাবো কোম্পানি কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, না আমি দেখিনি তো। আচ্ছা আচ্ছা, পারফিউম বডি লোশন, ঠিক আছে।
এটা আপনারা নিয়ে নেবেন, এটা পনেরোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, পনেরোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ডাবু ব্র্যান্ডের, হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
তারপর আমাদের আরেকটা লোশন আছে Dove lotion, Dove lotion.
Dove,
আপনারা অবশ্যই ডাব লোশনটা অনেকদিন পরে আসছে, প্রচুর পরিমাণ, তিনটা ফ্লেভার আছে।
তিনটা ফ্লেভার আছে,
এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে। ডভটা এগারোশো পঞ্চাশ করে।
লোশন ক্যাথিডল লোশন, কি বলবো আসলে এটা আপু, ক্যাথিডলটা বারো মাসে আমাদের বিক্রি হয় লোশনটা আপু।
ক্যাথিডল তো সবাই চিনে, তাই না?
এটা হলো হ্যাঁ অনেক, চারশো মিলি করে আপু।
কোয়ান্টিটিও তো অনেক,
এটা হলো থাইল্যান্ড থেকে আমরা নিয়ে আসি, কোরিয়ান কোম্পানির প্রোডাক্ট, থাইল্যান্ড থেকে আসে।
চারশো পঞ্চাশ এম এল।
এটা ভিতর থেকে আপনাকে হোয়াইটেনিং এর কাজ কাজ করবে এবং ময়শ্চারাইজিং এর কাজ করবে। বারো মাসে এই লোশনটা আমাদের বিক্রি হয়।
এটা কত রাখছেন ক্যাথিডলটা?
এটা হলো বারোশো পঞ্চাশ করে আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ। একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
তারপরে আরেকটা লোশন আছে লোশন, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন বারোশো পঞ্চাশ করে, যে বারোশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন।
Jergens, yes, ডেলি ময়শ্চারাইজার। আচ্ছা, স্মুথ,
আসলে টাকা আপনার বেশি যাক, কিন্তু আমি ভালো জিনিস কিনবো ভালো জায়গা থেকে, সেটাই আপনি পাবেন।
ভালো জায়গা থেকে কিনবেন।
এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা আমাদের সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট। এটা হলো আপনার, এটা হলো spa and glory, spa and হ্যাঁ spa and glory আপু।
আচ্ছা, spa and glory,
এটা তিনটা কালার আপু, তিনটা কালার, সবচেয়ে সবচেয়ে উন্নত মানের যে আপু।
এই যে দেখেন তিনটা ফ্লেভার। আচ্ছা, বডি লোশন, হ্যাঁ,
হ্যাঁ হুম, এখান দিয়ে রাখেন আপু। এই যে স্পা অ্যান্ড গ্লোরি, এটা আপনারা পেয়ে যাবেন হলো তেইশশো পঞ্চাশ করে, এক এক পিসের দাম তেইশশো পঞ্চাশ টাকা করে, এবং স্মেলগুলো খুবই সুন্দর।
তেইশশো পঞ্চাশ করে। আচ্ছা,
আর এটা হলো আপনার, এটা হলো পরিমাণ হলো পাঁচশো মিলি, দেখতে ছোট মনে হয় কিন্তু সাইজ পরিমাণটা অনেক বেশি।
অনেক কোয়ান্টিটি বড় বেশি আর কি।
পাঁচশো মিলি করে আপনারা এটা নিয়ে নিতে পারবেন তেইশশো পঞ্চাশ করে। আর এখানে আছে কসমো লোশন থাইল্যান্ডের, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ।
ঠিক আছে, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ করে।
যাদের জন্য প্রোডাক্ট নিতে চান তারা নিতে পারবেন। বাচ্চাদের জন্য আপনার Cetaphil এর লোশনগুলো বেবিদের জন্য, এটা হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। তারপরে আপনার যারা বড়দের Cetaphil CeraVe এই যে এগুলা নেন, এগুলা লাগে, তারা আমাদের CeraVe Cetaphil এর, এটা হলো বেবি লোশন আপু, এটা হলো CeraVe বেবি লোশন, আর এগুলো হলো, এটা প্রাইস হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা করে।
হুম
এটা হলো মেড ইন আপনার মেড ইন ইউএস এর product, made in US এর প্রোডাক্ট।
made in U S A, ঠিক আছে,
আপনি বড়দেরটা নিতে পারবেন, এটা আঠাইশশো পঞ্চাশ বড় সাইজ, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
আর Cetaphil এর লোশনটা নিতে পারবেন। Cetaphil এর দুইটা সাইজ আছে, বিগ সাইজ হলো আঠাইশশো পঞ্চাশ টাকা, আর হলো ছোটো সাইজটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলাই শেষ না, আমাদের তো হাজার হাজার আইটেম। আপনি আমাদের দোকানে নাই কোনো শব্দ না, এখানে হাজার হাজার CeraVe Cetaphil যত নাইট ক্রিম আছে, ময়শ্চারাইজিং ক্রিম আছে, সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে লোশন যত শ্যাম্পু, বডি ওয়াশ হতে যাবতীয় এই যে পার্লারের সামগ্রী, এবং যারা বিয়ের কসমেটিক প্রসাধনী কিনতে চান তারা অবশ্যই, আপু আপনার পিছনে দেখান একটু, তা প্রসাধনী যারা কিনতে চান তারা সব আইটেম আপনার এভরিথিং সব অল আইটেম নিয়ে নিতে পারবেন। তো যে যেখান থেকে দেখতেছেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের চলে আসবেন, আর যারা আছেন তারা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবেন। জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এটা হচ্ছে ওনাদের online number, Eastern Mallika shopping complex, zoo উনষাট। আল্লাহ হাফেজ।